চায়না যে হাসপাতাল দিতেছে সেই হাসপাতালটি যেন পীরগঞ্জের মাটিতে শহীদ আবু সাঈদের নামে যেন প্রতিষ্ঠিত হয়।
সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি। পীরগঞ্জ প্রেস ক্লাব চত্বরে দাবি মোদের একটাই, পীরগঞ্জে হাসপাতাল চাই। দাবি মোদের একটাই, শহীদ আবু সাঈদ আমরা হাসপাতাল চাই। দাবি মোদের একটাই, পীরগঞ্জে হাসপাতাল চাই। শহীদ আবু সাঈদের জন্মভূমিতে হাসপাতাল চাই, হাসপাতাল চাই। দাবি মোদের একটাই, সেবা নেব, হাসপাতাল নেব। দাবি মোদের একটাই,
চায়না থেকে হাসপাতাল দেওয়া হবে বাংলাদেশে, তার মধ্যে একটি হবে উত্তরবঙ্গে। আর উত্তরবঙ্গের শহীদ আবু সাঈদের জন্মভূমি পীরগঞ্জে সেই হাসপাতালের দাবিতে মানববন্ধনে নেমেছে পীরগঞ্জবাসী।
পীরগঞ্জে হাসপাতাল, শহীদের জন্মভূমিতে শহীদের স্বপ্ন পূরণ হোক। হাসপাতাল দিতে হবে, হাসপাতাল দিতে হবে শহীদের জন্মভূমিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পীরগঞ্জ উপজেলাবাসী, সম্মানিত শহীদ আবু সাঈদের জন্মভূমির উপর
এক হাজার শয্যা বিশিষ্ট এই অত্যাধুনিক হাসপাতাল বেশ কয়েকটি হবে বাংলাদেশে। আর এগুলো হলে মানুষকে আর চিকিৎসার জন্য বাইরের দেশে যেতে হবে না। আর এই হাসপাতালের বিষয়ে শহীদ আবু সাঈদের বাবা কি বলছেন সেটি ভিডিওর শেষের দিকে দেখব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
বড় ভাই ও শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রমজান আলী। এ পর্যায়ে আমাদের আমাদের মাঝে বক্তব্য রাখবেন শহীদ
এক হাজার শয্যা বিশিষ্ট এই অত্যাধুনিক হাসপাতাল বেশ কয়েকটি হবে বাংলাদেশে। আর এগুলো হলে মানুষকে আর চিকিৎসার জন্য বাইরের দেশে যেতে হবে না। আর এই হাসপাতালের বিষয়ে শহীদ আবু সাঈদের বাবা কি বলছেন সেটি ভিডিওর শেষের দিকে দেখব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
বড় ভাই ও শহীদ আবু সাঈদ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রমজান আলী। এ পর্যায়ে আমাদের আমাদের মাঝে বক্তব্য রাখবেন শহীদ
পীরগঞ্জ থানার প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনের একটাই দাবি, শহীদ আবু সাঈদের জন্মভূমিতে শহীদ আবু সাঈদের নামে যেন এই হাসপাতালটি করা হয়।
দাবি মোদের একটাই, পীরগঞ্জে হাসপাতাল চাই। দাবি মোদের একটাই। এ পর্যায়ে পীরগঞ্জ হাসপাতালকে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবে।
ছোট ভাই আবু সাঈদ বাঁচানোর জন্য সে প্রথম শহীদ এবং সে প্রথম যেভাবে জীবনটা দিয়ে গেছে তাতে আসলে মানুষ অনুপ্রাণিত হয়ে আজকে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং মানুষ রাজপথে নেমে আসছিল। আবু সাঈদের স্মৃতিস্বরূপ আমরা চাই এই আবু সাঈদের ওসিলায় যেহেতু দেশ স্বাধীন হয়েছে, এই চীন থেকে চীনের অর্থায়নে যে হাসপাতাল হবে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল, এটা যেন পীরগঞ্জে করা হয়, এটা পীরগঞ্জবাসীর দাবি। এটা আমাদের পাওয়ার অধিকার, এটা আমাদের কোনো পাওয়ার বিষয় না, এটা আমাদের না চাইলে এটা আমাদেরকে করে দেওয়ার কথা। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি একজন ব্যক্তির নামে হাজার হাজার কোটি টাকা শুধু ভাস্কর্য আর এই ভাস্কর্য বানিয়ে খরচ করা হয়েছে। আমরা এখানে যেটা চাচ্ছি, আমরা একটা জনকল্যাণমূলক রাষ্ট্রীয় একটা প্রতিষ্ঠান, উত্তরবঙ্গের একটা মিডল পয়েন্ট, উত্তরবঙ্গের জন্য যেহেতু এই হাসপাতালটা আসতেছে, আমাদের যদি পীরগঞ্জে করা হয়, এটা পুরো উত্তরবঙ্গবাসী এটা সুবিধা ভোগ করতে পারবে। তাই আমাদের দাবি এই পীরগঞ্জে উত্তরবঙ্গের মিডল পয়েন্ট এবং এই পীরগঞ্জের হলো এই এটা হলো পীরগঞ্জে করা হয়। দাবি আমাদের একটাই।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, পীরগঞ্জে হাসপাতাল চাই। আজকে চীন কর্তৃক এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালকে।
পীরগঞ্জবাসীর দাবির সাথে সাথে শহীদ আবু সাঈদের বাবারও একটাই কথা, শহীদ আবু সাঈদের নামে যেন পীরগঞ্জে এই হাসপাতাল করা হয়। বন্ধুরা আমার, আমরা এখন সেই কথা শহীদ আবু সাঈদের বাবার মুখেই সরাসরি শুনব।
চায়না যে হাসপাতাল দিতেছে, আমার ছেলে শহীদ আবু সাঈদের জন্মভূমি পীরগঞ্জের মাটিতে যেন হয়।
যোগ্য পিতার যোগ্য সন্তান শহীদ আবু সাঈদের বাবা চান যেন এই হাসপাতাল শহীদ আবু সাঈদের জন্মভূমি পীরগঞ্জেই হয় এবং শহীদ আবু সাঈদকে এর মাধ্যমে মানুষ যেন যুগে যুগে স্মরণ রাখতে পারে।
প্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের বাবার দাবি, পীরগঞ্জবাসীর দাবি, এই হাসপাতাল যেন পীরগঞ্জেই হয় এবং শহীদ আবু সাঈদকে যেন মানুষ এইভাবেই সারা জীবন মনে রাখে। আপনি কি মনে করেন? আপনি কি চান এই হাসপাতাল পীরগঞ্জে হোক? আপনার মন্তব্য কমেন্ট বক্সে রেখে যাবেন। বন্ধুরা আমার, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে সবাই জানতে পারে। লাইক কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।